দুই, আরেকজন ব্যক্তিকে আল্লাহ কিয়ামতের মাঠে তুলবেন, তার নাম দানবীর। কি বলেন তো? দানবীর। অনেক দান করেছে, দান করে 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 নিজের সম্পত্তি যা আছে সব শেষ করে ফেলেছে। কিয়ামতের মাঠে আল্লাহ জিজ্ঞেস করবে, এই তোমাকে যে কোটি কোটি টাকা দিয়েছি কি করেছিলে? ও গর্ব করে আল্লাহ, আল্লাহ তুমি যখন আমাকে টাকা পয়সা দিয়েছিলে এমন কোনো জায়গা নেই যে মানুষ চেয়েছে দান করিনি, আমি কোনো জায়গায় ছিল না, আল্লাহ মসজিদ মাদ্রাসা সব করেছি। গর্ব করে বলবে, আল্লাহ বলবে আনতা কাযাবতা, তুই মিথ্যাবাদী, মিথ্যা কথা বলছো, মিথ্যা কথা বলছো। এই ব্যক্তিকে ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কাকে কথা বলেন তো চাচা? চাচা কাকে বলেন তো? দানবীর। দান করে সম্পত্তি শেষ, তারপর দানবীরকে জাহান্নামে নিক্ষেপ করা হচ্ছে। তার মানে বুঝতে হবে দানের ভাগ দুইটা। দান কয় ভাগ? দান কয় ভাগে বিভক্ত? দান হচ্ছে দুই ভাগে বিভক্ত। আল্লাহ বলছে দান করে একজন ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, এই ব্যক্তি দান করেছে তারপরে জাহান্নামে যেতে হবে। কেন? মানুষকে দেখানোর জন্য শুধু দান করেছে, আল্লাহ কাছে আজর পাওয়ার কোনো আশাই করে নাই। মানুষকে দেখাবে লৌকিকতা, অন্তরে রিয়া চলে এসেছে, এই জন্য দান করে জাহান্নাম। অথচ আল্লাহ নবী এই মুখ দিয়ে বলেছে আর সাদকাতু বুরহান, দান হচ্ছে দলিল। কিসের দলিল? জান্নাতে যাওয়ার জন্য দলিল। কিসের দলিল? আল্লাহ নবী নিজেই বলেছে দান হচ্ছে দলিল। মানে আপনি যে জান্নাতে যাবেন দলিল লাগবে কি লাগবে না? লাগবে। এখন এই দলিল কি? দুনিয়াতে যে দান করছেন হচ্ছে দলিল। বলছেন সাদকাতু বুরহান, দান হচ্ছে দলিল। একদম আদম আলাইহিস সালামকে আল্লাহ করে জান্নাত দিয়ে দিয়েছিলেন, মানে গোটা জান্নাত আমাদের বাপের সম্পত্তি আছে না নাই? আছে না নাই? এখন বাপের সম্পত্তি দখল করতে গেলে জমির দলিল লাগবে কি লাগবে না? জান্নাত তো আমার বাপ আদমকে আল্লাহ দিয়ে দিয়েছে যে আদম গোটা জান্নাত তোমার, যাও যা মন চায় খাও পান করো, গাছে গাছে যাবে না। আমার বাপ যা করেছে করেছে, ওটা না বললাম, জমি আমার আছে না নাই? আছে না নাই? আছে। কিন্তু জমি এখন চাইতে যাব, দলিল লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না? নবী তার জন্য জবান দিয়ে বলছে সাদকাতু বুরহান, দলিল হচ্ছে দান। দান না করে আপনি সহজে যে সার্টিফিকেট পাবেন এটা সম্ভবই নয়। মানে দানের ক্ষমতা সব জায়গায় আছে। আল্লাহ বলছেন কোনো ব্যক্তি যখন কবরে আযাব দেওয়া হবে, আপনি যদি দুনিয়াতে দান করেন, দানটা কবরে ঢালের মতো কাজ করবে। ঢাল, ঢাল বোঝেন? মানে আগে যুদ্ধের সময় দেখবেন একটা বড় একদম কাঁসার একটা ই ধরে রাখতো না, ঢাল। মানে যখন আপনি দান যদি করেন, ওই দানটা কবরে ঢালের আকার ধারণ করে আপনাকে আযাব দিতে আসবে, ওই ঢালের মতো আপনি সাপোর্ট দেবে। সে বুখারী কিতাব সালাত হাদিস নম্বর ছয়শো ষাট, আল্লাহ নবী বলছেন সাত শ্রেণী মানুষকে আল্লাহ আরশের নিচে স্থান দেবে। তার মানে পাঁচ নম্বর ব্যক্তির কথা বলছে, ওই ব্যক্তি যে ডান হাত দিয়ে দান করেছিল বাম হাত বুঝতে পারেনি। মানে দানের ক্ষমতা কিয়ামতের মাঠেও আছে, দানের ক্ষমতা কবরের কবরের মধ্যেও আছে, দানের ক্ষমতা একদম জান্নাতের গেটের কাছে গিয়েও আপনার সার্টিফিকেট দিয়ে দিবে যে জান্নাতের সার্টিফিকেট, এই ঘরটা তোমার, তুমি চলে যাও।
দেখেছেন দানের ক্ষমতা কোথায় নেই? আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ আল মুতাফা একশো একাশি হিজরি, হাফিজ ইবনে আব্দুল বার তার জামে বাইনাল ইলম ওয়াল ফাজলির মধ্যে সহিহ সনদের ঘটনা নকল করেছেন। ইমাম ইবনে কাইয়িম আজ-জাওজাই রাহিমাহুল্লাহ তার কিতাবুত তিব্বিন এর মধ্যেও তিনি ঘটনা নকল করেছেন। ইবনে মুবারক রাহিমাহুল্লাহর কাছে তার একজন শাগরেদ এসে বলছে যে উস্তাদ, ছ মাস ধরে আমার পায়ে ব্যথা, এই ফোড়াটা উঠেছে, অনেক ট্রাই করেছি, ভালো হয়নি। ইবনে মুবারক রাহিমাহুল্লাহ বলছেন যে তুমি এক কাজ করো, যে কোনো এলাকাতে যেখানে পানির স্বল্পতা আছে, পানির স্বল্পতা, একটা কূপ নির্মাণ করে দাও। কূপ, কূপ বোঝেন? এখন তো আমাদের কূপ হয় না, আমরা টিউবওয়েল ব্যবহার করছি, ট্যাপ কল। কূপ মানে ওই যে আপনার যেটা বুঝেন, ওই কূপ নির্মাণ করে দাও। আল্লাহকে চাই জোর করে, আল্লাহ আমি বিপদে আছি, আমার শরীর থেকে রক্ত বেরিয়ে যাচ্ছে, আমি এই কূপ নির্মাণ করে দিলাম, তুমি কূপ নির্মাণ করো। নির্মাণ করে দিয়েছে। তিন মাস পরে এসে বলছে, ওর সঙ্গে ইবনে মুবারকের সঙ্গে দেখা হয়েছে, ওকে যে কি অবস্থা? বলছে আমি যখন এই কূপটা নির্মাণ করছি তার এক সপ্তাহের মধ্যে আমার যে শরীরে যে ব্যথা, যে ফোড়া, এটা নিমেষেই, এটা একদিন সঙ্গে ভালো হয়ে গেছে। আল্লাহ নবী বলছেন দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় ফিতনার মেডিসিন কি জানেন? যত ফিতনা আছে, যত রোগ বালা মুসিবত যা আছে, এর সবচেয়ে মহা ঔষধ হচ্ছে দান সদাকা। কি বলেন তো? দান আর সদাকা। পৃথিবীর যত বড় বালা মুসিবত আছে এটার সঙ্গে প্রতিরোধ করে দান সদাকা। দেখেন দানের ব্যাপারে নবীর কত ফজিলতের হাদিস। দান করলে কবরে আযাব মাপ পাওয়া যায়, দান করলে জাহান্নামের আযাব মাপ পাওয়া যায়, দান করলে আরশের নিচে স্থান পাওয়া যায়, দান করলে জান্নাতের সার্টিফিকেট পাওয়া যায়, দান করলে দুনিয়ার জীবনে বালা মুসিবত দূর দিয়ে বাঁচা যায়। কিন্তু আবার আল্লাহ নবী এই জবান দিয়ে এতগুলো কথা বলে, এই জবান দিয়ে বলছে দান করে একজন ব্যক্তি জাহান্নামে। তখন দান কয় ভাগে ভাগ হলো চাচা? দানের কয়টা ভাগ হলো? দানের দুটো ভাগ হলো। তার মানে বোঝা যাচ্ছে ইবাদত যখন করছেন, যে কোনো ইবাদত, এক রাকাত নামাজ হোক, বেশি পড়তে হবে না, একটা রুকু, একটা সিজদা, এক টাকা দান করেন, কার উদ্দেশ্য হবে? ইন্না সলাতি, নিশ্চয়ই আমার সলাত, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহিয়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মৃত্যু, কার জন্য? শুধুমাত্র সেফ আল্লাহর জন্য। মাঝখানে কেউ যেন আপনার বান্দার আল্লাহর মধ্যে কেউ না আসে। প্রতিদিন নামাজে বলছেন ইয়াকা না'বুদু, আল্লাহ আমি তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আমি তোমার কাছে সাহায্য চাই। এই বান্দার এবং আল্লাহর মাঝে যেন ইবাদতে মাঝখানে তৃতীয় পক্ষ কেউ না চলে আসে, আপনার পীর সাহেব যেন মাঝখানে এই সিন্দুক কেটে যেন ঢুকে পড়তে না পারে, স্ত্রীকে খুশি করার জন্য, প্রতিবেশী খুশি করার জন্য মাঝখানে যদি কেউ না আসে, এক টাকা যদি দান হয় কার জন্য হবে? এতটুকু কি বুঝতে পারছেন? সবচেয়ে দুটো জিনিস মানুষের ইবাদত নষ্ট করে দেয়। এক, ইখলাস, নিয়াত, কি বললাম? ইখলাস বা নিয়াত, নিষ্ঠা, এর মধ্যে গলত শয়তান করে দেয়। আর দুই নম্বর হালাল। এই হালাল জিনিসটা কি জিনিসটা? হালাল। অনেক মানুষ হচ্ছে হালাল ইনকাম করে ঠিক আছে, কিন্তু খাচ্ছে হারাম। আচ্ছা, সারাদিন মাঠে ঘাটে কাজ করে আপনি মোটামুটি ধরেন কাজ করলেন দীর্ঘক্ষণ, তিনশো টাকা ইনকাম করেছেন, এরকম আছে না নাই? কথা বলেন, আছে নয়? ইনকাম করলেন দীর্ঘক্ষণ ধরে তিনশো টাকা হালাল ইনকাম, কিন্তু সেখানে বিড়ি খাচ্ছেন, হালাল। বলেন হালাল কি? আমরা হালাল ইনকামের গুরুত্ব দিলাম, কিন্তু খাচ্ছেন কি আপনি? হারাম। মানে হালাল টাকা দিয়ে হারাম খেলে হারাম হবে কি হবে না? তা হালাল ইনকামের যেমন গুরুত্ব, হালাল খাওয়াটা তেমনই গুরুত্ব। আমরা সব জায়গাতে ফিফটি পার্সেন্ট বুঝেছি, আর ফিফটি পার্সেন্ট বুঝতে আমরা চাচ্ছি না। আল্লাহি আপনি বোঝার চেষ্টা করেন। আল্লাহ নবী বলছেন, আল্লাহ বলছেন আমিলাতু নাসিবা, ইবাদত করে মানুষকে জাহান্নামে যেতে হবে। এর মধ্যে সবচেয়ে বড় দুটো কারণ, এক, ইবাদতের মধ্যে ইখলাস না থাকা, ইবাদতের মধ্যে শিরক ঢুকে যাওয়া, আর দুই, ইবাদত করছেন বিভিন্ন হারাম কাজে এখনো জড়িত আছেন। আল্লাহ বলছেন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি লিল্লাহ, আমার নামাজ, রোজা, হজ, যাকাত কার জন্য? কথা বলে সব আল্লাহর জন্য। সূরা আনকাবুত আয়াত নম্বর পঁয়তাল্লিশ আল্লাহ বলছেন পরিষ্কারভাবে, ইন্না সলাতা তানহা, নিশ্চয়ই সলাত নামাজ মানুষকে অশ্লীল মন্দ কাজ থেকে দূরে রাখে। চাচা বলেন তো নামাজ কি থেকে দূরে রাখে? আরো জোরে বলেন। নামাজের এমন একটা পাওয়ার আছে, ক্ষমতা আছে যে নামাজ মানুষকে অশ্লীল মন্দ কাজ থেকে দূরে রাখবে। আপনি নামাজ পড়ছেন, এখনো জর্দা পান খাচ্ছেন, নামাজ পড়ছেন, এখন স্ত্রীকে আপনি প্রতিদিন পিটাচ্ছেন, নামাজ পড়ছেন, এখনো বাপ মার হক আপনি রক্ষা করেন না, নামাজ পড়ছেন, মুখ দিয়ে এখনো নোংরা নোংরা ভাষা আপনার যায় নাই, এখন আপনি নামাজ পড়ছেন, বিয়ে বাড়িতে আপনার মেয়েকে বিয়ে দিবেন, কত রকমের নোংরামি আপনার এলাকাতে এখনো হচ্ছে, আছে না নাই? কথা বলেন, এখনো আছে। আপনার মেয়ের আপনি বিয়ে দিবেন, গোটা এলাকার মানুষ এসে আপনার মেয়েটার শরীরে হলুদ মাখিয়ে দিয়ে চলে যাচ্ছে, নোংরামি আছে না নাই? নামাজ মানুষ পড়ছে, নামাজ কবুল হচ্ছে কি হচ্ছে না এটা আপনি নিজে বুঝতে পারবেন। আল্লাহ কোরআনে সে মিটার দিয়ে দিয়েছে। আপনি বলছেন যে ভাই আমি নামাজ পড়লাম, নামাজ কবুল হচ্ছে কি হচ্ছে না কিভাবে বুঝবেন? আল্লাহ কোরআনে বলে দিয়েছে, সূরা আনকাবুত সূরা উনত্রিশ আয়াত নম্বর পঁয়তাল্লিশ, ইন্না সালাতা, নিশ্চয়ই সালাত, তানহা, মানুষকে দূরে রাখে কি থেকে? অশ্লীল মন্দ কাজ থেকে। মানে নামাজ যখন দেখছেন নামাজ পড়ছেন আর পাপ অটোই দূরে চলে যাচ্ছে, বুঝবেন নামাজ কবুল হচ্ছে। নামাজ পড়ছেন, আগে বিড়ি খেতেন, বাদ দিয়ে দিয়েছেন, না আমি তো নামাজ পড়ি, বিড়ি খাওয়া বন্ধ হয়ে গেছে, মানে নামাজ আপনার কবুল হচ্ছে এখন। নামাজ পড়ছেন, আগে তাস পিটতেন, এখন ভয় লাগছে আমি তো সালাত আদায় করি।
আজ থেকে জুয়া খেলবো না, আরে নামাজ পড়ি না, আমি একজন মুসল্লি, আমি বউকে আর পেটাবো না, নামাজ পড়ি, আমি কোনো বাজে কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক রাখবো না। এই যে নামাজ যখন আপনার বিবেককে বাধা দিবে, হারাম কাজে বাধা দেবে, বারবার ঘুরে ঘুরে নামাজের কথা চলে আসবে, মানে কোন একটা কাজ করতে হচ্ছেন হারাম, মাঝখানে নামাজ চলে আসছে, বাধা দিচ্ছে না। আল্লাহ কোরআনে এটাই বলেছে, ইন্না সালাতা, নিশ্চয়ই সালাত তানহা, মানুষকে বাধাগ্রস্ত করবে, বাধা দিয়ে দিবে অশ্লীল মন্দ কাজ থেকে। আপনি নামাজ পড়ছেন, ঘুষ খাচ্ছেন, নামাজ পড়ছেন সুদ খাচ্ছেন, নামাজ পড়ছেন বন্ধন লোন এখন আপনার বাড়িতে আছে, নামাজ পড়ছেন এখনো বিয়েতে নোংরামি, গেট ঘেরা প্রথা, হলুদ প্রথা, ডিজে বাজানো সবগুলো আছে। জেনে রাখবেন, দশ বার হজ করলেও আপনাকে জাহান্নামে যেতে হবে। মুমিন মুসলমান কালেমা আছে, একদিন জান্নাতে যাবেন অবশ্যই, চিরস্থায়ী জাহান্নামী নয়। কালেমা গয় মুসলিম, কালেমাতে বিশ্বাস করছে, মাঝের নামাজ রোজা পড়েছেন, এই জন্য জান্নাতে একদিন না একদিন যাবেন। চাচা ভাবছে এটা লাঠি দেয় ভেবেছে, তাই না? এটা বয়স, মানুষ মনে করছে জাহান্নামে এ ব্যক্তিকে যেতে হবে। সে মুসলিম, হাদিস না একশো পঁচানব্বই, যে ব্যক্তি পুরুষ মানুষ টাকনা নিচে জামা করে প্যান্ট ঝোলাবে, মাকাদু মিনান নার, তার থাকা জায়গায় জাহান্নাম। চাচা বয়স পার হয়ে গেছে, টাকনার উপরে আপনাকে কাপড় পরতে হবে। কিসের উপরে বলেন তো? শুধু মসজিদে ঢোকার সময় নয়, চব্বিশ ঘন্টা ঘুমের সময়তেও টাকনার নিচে আপনার কাপড় যাবে না। যদি যায় আপনাকে জাহান্নামে যেতে হবে। হ্যাঁ, নামাজ পড়ছেন তবুও জাহান্নামে যাবেন, তিনবার হজ করেছেন তারপরে জাহান্নামে যেতে হবে। নবীর হাদিস, কিচ্ছু করার নেই। টাকনার নিচে আপনার কাপড় গেলে আপনাকে জাহান্নামে যেতে হবে, নিশ্চিত আপনি যাবেন, তবে চিরস্থায়ী না। যে কয়েক হাজার বছর জাহান্নামে খেটে আসলেন, আসামি জাহান্নামীদের মতন চেহারা, আল্লাহর বিশেষ রহমতে, নবীর সাফাতে, বিভিন্ন নেককার পরহেজগার ব্যক্তিদের সাফাতে আপনি হয়তো জান্নাতে আসবেন। আল্লাহ নবী বলছেন যারা জাহান্নাম থেকে জান্নাতে যাবে, কিন্তু জান্নাতে যাওয়ার পরেও মানুষরা বলবে জাহান্নামী জান্নাতে এসছে। বুঝতে পারলেন না মনে হয়? মানে আপনি যে জান্নাতে যাবেন এটা ঠিক, যেহেতু কালেমা পড়েছেন, নামাজ পড়েছেন, কিন্তু আগে কোথায় যাবেন চাচা? আগে কোথায়? জাহান্নামে। জান্নাতে ঘোরাঘুরি করবেন, মানুষ বলে জাহান্নামী। মানে আপনাদের এলাকায় কেউ যদি খারাপ কাজ করে, পাপ করেছে, জেল খেটেছে দশ বছর, তারপর যদি পাড়াতে ঘুরে বেড়ায়, কি বলেন? <laughs> আসামি, আসামি বলেন না ভাইজান? জাহান্নামে সিনটাই হবে। নামাজ পড়ছেন, রোজা করছেন, হারাম সম্পর্কে এখনো লিপ্ত আছেন, নামাজ পড়ছেন এখন জেনা ব্যভিচার আপনি করছেন, নামাজ পড়ছেন এখন বন্ধন লোন আছে, নামাজ পড়ছেন এখন সুদ খাচ্ছেন, নামাজ পড়ছেন এখন আপনার ইসলামী যে বিধিবিধানগুলো আছে এখনো পালন হচ্ছে না, বিবাহ শাদী একদম হিন্দুদের মতো তার চাইতে নিকৃষ্ট আপনি করছেন, আছে না নাই? আচ্ছা।